সকল ক্ষমতার উৎস জনগণ। এ কথা যে ব্যক্তি বলে সে যেন প্রকাশ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শিরক করলো। আর শিরক করা মানেই হচ্ছে আল্লাহর সাথে জুলুম করা। যেখান থেকে ক্ষমতা আসে আর যেখানে আবার ক্ষমতা ফিরে যায়, ওটা হচ্ছে ক্ষমতার উৎস। তো আল্লাহ পাকের পক্ষ থেকে ক্ষমতা আসে, আবার আল্লাহর কাছেই তো ক্ষমতা যায়। তো আল্লাহ হচ্ছে ক্ষমতার উৎস। কোনো জনগণ সকল ক্ষমতার উৎস হতে পারে না। প্রমাণ নেন সূরা আলে ইমরান ছাব্বিশ নম্বর আয়াত, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক বলেন, বলো হে আমাদের প্রতিপালক, তুমি হচ্ছ মালিকাল মুলক, রাজা রাজা মহারাজা, তুমি হচ্ছ এই ধীরাজের রাজা। তুতিল মুলকা মান তাশা, তুমি আল্লাহ পাক রব্বুল আলামিন যার ইচ্ছা ক্ষমতা দাও। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আর যার কাছ থেকে ইচ্ছা ক্ষমতা ছিনাই নাও। যেখান থেকে ক্ষমতা আসে আর যেখানে ক্ষমতা ফিরে যায়, ওটাই তো হচ্ছে ক্ষমতার উৎস। এরপর আল্লাহ পাক বলছেন, ওয়া তুইজ্জু মান তাশা, আমি আল্লাহ যার ইচ্ছা সম্মান দেই, ইজ্জত দেই। ওয়া তুজিল্লু মান তাশা, আর যার ইচ্ছা অপমানিত করি, লাঞ্ছিত করি, জিল্লতি দিয়া দেই। বিয়াদিকাল খায়র, সমস্ত উত্তম কাজগুলো, কল্যাণকর কাজ আমার হাতে নিহিত। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আর আমি সকল বিষয়ের উপর ক্ষমতাবান। একটু সুবহানাল্লাহ বলবেন না? আমাদের রব হচ্ছেন এমন একটা রব যিনি সব বিষয়ের উপর ক্ষমতাবান। আমরা গোলামি করি, ইবাদত করি, দাসত্ব করি, আমরা সিজদা করি এমন একজন রবকে যিনি সব কিছু দেওয়ার ক্ষমতা রাখেন। তো আমাদের চিন্তা কিসের, আমাদের ভয় কিসের? যেই রব সব দিতে পারেন, আমরা তো সেই রবেরই গোলাম। আমার ভাইয়ারা।